Bengal Times Online. Please subscribe our channel.
আসসালামু আলাইকুম, নমস্কার, জোহার। জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা মুসলিম ভাইদের জানাই, আগামীকাল ঈদ উল ফিতর, আমরা শান্তিপূর্ণভাবে নামাজ আমরা আদায় করব। আমরা এক মাস রোজা রেখেছি এবং যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে এবং বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, তাই প্রত্যেকের ধর্মকে সম্মান দেওয়াই আমাদের কর্তব্য, যাতে আমরা আগামীকাল যে ঈদ, এই ঈদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জামালপুরবাসীকে আমি শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন। খোদা হাফেজ।